Payelia Payel নামের সাথেই কেমন যোগসূত্র রয়েছে তার সৌন্দর্যের। বিজ্ঞাপন থেকে টিকটক স্টার, তারপর মডেলিং আর তারপর খ্যাতিমান এবং জনপ্রিয় অভিনেত্রী। গালে টোল পড়া মেয়েদের কার না ভালো লাগে। মূলত তার পারফরম্যান্স ও বিউটি লুক নজর কেড়েছে দর্শকদের। ক্ষণিকের ব্যবধানে মিডিয়া অঙ্গনে বিরল একটি জায়গা অর্জন করে নিয়েছেন এই অভিনেত্রী। দেখতে যতটা আকর্ষণীয় তার থেকে অধিক আকর্ষণীয় তার কাজগুলো। নিয়মিত অভিনয় করে চলেছেন আলোচিত এবং জনপ্রিয় সুপারস্টারদের সঙ্গে এবং জায়গা করে নিয়েছেন মেহজাবিন, তানজিন তিশাদের মতো সুপারহিট অভিনেত্রীদের তালিকায়। বর্তমান ইয়াংদের ক্রাশ হিসেবে বেশ পরিচিতি পেয়েছেন তিনি। পায়েলিয়া পায়েলের জীবন কাহিনী তুলে ধরার চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। পায়েলিয়া পায়েল বারোই মার্চ উনিশশো চুরানব্বই সালের একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। বর্তমানে বসবাস করছেন বাংলাদেশের রাজধানী ঢাকার সাভারে। তার পুরো নাম কেয়া আক্তার পায়েল, ডাকনাম পায়েল। মূলত টিকটক অ্যাপের কারণে পরিচিতি পেয়েছেন পায়েলিয়া পায়েল নামে। জন্মসাল অনুযায়ী বর্তমানে বয়স সাতাশ বছর। পায়েলের গ্রামের বাড়ি ময়মনসিংহে। অসাধারণ সৌন্দর্যের অধিকারী মেয়েটি ধার্মিক দিক থেকে মুসলিম। পায়েল বাস্তব জীবনের বেশ হাসিখুশি এবং চঞ্চল একটি মেয়ে। তার উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। যদি তার রিলেশন স্ট্যাটাসের কথা বলি তাহলে বলতে হবে সিঙ্গেল। পায়েল ঢাকা ক্যাম্ব্রিয়ান স্কুল থেকে এইচএসসি পাশ করেন এবং পরবর্তীতে সাউথ ইস্ট ইউনিভার্সিটির ল অ্যান্ড জাস্টিস ডিপার্টমেন্ট থেকে এলএলবি করেছেন। মিডিয়াতে কাজ করার সুযোগটা ছিল অনেকটা হঠাৎ করেই। পায়েল কখনো চিন্তা করেননি তিনি মিডিয়াতে কাজ করবেন। দুই হাজার সতেরো সালে এইচএসসির স্টুডেন্ট থাকা অবস্থায় স্কুলের বিজ্ঞাপনের ফটোশুটে মিডিয়ায় যাত্রা শুরু করেন তিনি। এরপর দুই হাজার আঠারো সালে মিনারের কেউ নামক মিউজিক ভিডিওতে অংশ নেন তিনি। সে সময় গানটি বেশ জনপ্রিয় হয়েছিল। আর ধীরে ধীরে পায়েল দর্শকদের মাঝে গ্রহণযোগ্যতা পেতে থাকেন। এরপর তাহসান, হাবিব, ইমরান সহ আরও অন্যান্য বেস্ট সিঙ্গারদের গানে মডেল হিসেবে কাজ করেছেন। পায়েল দুই হাজার আঠারো সালে জনপ্রিয় অভিনেতা জোভানের বিপরীতে শর্ত প্রযোজ্য নাটকের মধ্যে দিয়ে ছোট পর্দায় দৃশ্যমান হয়। নাট্যজগতে এটাই ছিল তার প্রথম কাজ। পাশাপাশি বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন তিনি। মূলত দুই হাজার উনিশ সালে অভিনয় করে ব্যাপকভাবে আলোচিত হয়েছেন তিনি। কাজ করেছেন আফরান নিশো, অপূর্ব, মোশাররফ করিম, শামীম সরকার, ফারহান ও তৌসিফদের মতো অভিনেতাদের সাথে। অংশ নিয়েছেন অবুঝ মন, উড়াধুরা ভালোবাসা ইত্যাদি আরও অনেক হিট নাটকে। ধামাকা অভিনয় করে দর্শকদের মন জয় করে নিয়েছেন। শুধু নাটক কিংবা মিউজিক ভিডিওই নয়, বড় পর্দায়ও নিজেকে বিশ্বমানের করতে সক্ষম হয়েছেন পায়েল। দুই হাজার উনিশ সালে ইন্দুবালা চলচ্চিত্রে অভিনয় করে বেশ খ্যাতি অর্জন করেছেন তিনি।
আরেকটি কথা না বললেই নয়, মিউজিক ভিডিওর পাশাপাশি টিকটকেও বেশ পরিচিতি লাভ করেন তিনি। তার টিকটক আইডির নাম পায়েলিয়া পায়েল, আর সেই থেকেই পরিচিতি পেয়েছেন কেয়া আক্তার পায়েল থেকে পায়েলিয়া পায়েল নামে। এছাড়া সোশ্যাল মিডিয়া, ফেসবুক ও ইনস্টাগ্রামে ব্যাপক ভাইরাল তিনি। এখন পর্যন্ত পায়েল বিভিন্ন নাটকের মিউজিক ভিডিওতে অভিনয় করেছেন। পায়েল তার নিজের গতিতেই ছুটে চলেছেন। সবার সামনে নিজেকে সেরা হিসেবে তুলে ধরার লক্ষ্যে পায়েলিয়া পায়েল সবসময় দাবি করেন তিনি অনেকটাই সাধারণ মেয়ে। বন্ধুবান্ধবদের সাথে আড্ডা দিতে বেশ পছন্দ করেন, আর ট্রাভেলিংয়ের ব্যাপারে তো কোনো কথাই নেই, যদিও অভিনয় তার পেশা। পায়েলের ভবিষ্যৎ পরিকল্পনা তিনি ব্যারিস্টার হবেন এবং প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।